নমস্কার, সবাই নিশ্চয় ভালো আছো, বাড়িতে আছো, সুস্থ আছো। আমি আবার তোমাদের সাথে রামগড় আইডিয়াল স্কুল অনলাইন ক্লাসে আমি পলিরানী দেবী, সহকারী শিক্ষক, রামগড় আইডিয়াল স্কুল, রামগড়, খাগড়াছড়ি। আমরা পড়ায় আসি। গত ক্লাসে আমরা নারী কবিতাটি পড়েছিলাম, সেখান থেকে আমরা জেনেছি কবি পরিচিতি, পাঠ পরিচিতি। এবারে আসি আমরা তোমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন একে। আজকে আমি সৃজনশীল প্রশ্ন এক থেকে তোমাদের সাথে একটি প্রশ্ন আলোচনা করব। আচ্ছা, এখানে প্রথম প্রশ্নটি আছে কি, নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা তো আমরা জেনেছিলাম, তবু আজকে আবার জেনে নিই। এটি হচ্ছে সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে। তাহলে এক নম্বর প্রশ্ন আমরা জেনেছি উত্তর। এবারে দুই নম্বরে আসি। দুই নম্বরটা হচ্ছে, কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলেছেন কেন? কবি বর্তমান সময়কে বেদনার যুগ বলেছেন কারণ নারী ও পুরুষের সম অধিকার আদায়ের যুগ বলে এই যুগকে কবি বেদনার যুগ বলেছেন। কারণ আমরা কবিতাতে জেনেছি আগে নারীরা ছিল পুরুষদের দাসী, নারীদের হাসি, আনন্দ, বেদনার কোনো গুরুত্ব ছিল না। কিন্তু এখন যুগ পাল্টেছে। এখন কবি নিজে সবার কাছে আকুলভাবে প্রার্থনা করেছেন যেন নারীদেরকে পুরুষদের সাথে সম অধিকার দেয়া হয়, সব কিছুতে যেন পুরুষদের সাথে নারীদেরকেও রাখা হয়। তাই কবি এই যুগকে বেদনার যুগ বলেছেন। নিশ্চয় প্রশ্নটার উত্তর তোমরা বুঝে গেছ। আচ্ছা, এবার আসি আরেকটা প্রশ্ন। এটা কিন্তু তোমাদের বইতে নাই, এটা আমি নিজ থেকেই তোমাদেরকে বুঝিয়ে দেব। এটা হচ্ছে, কবি বিজয় লক্ষ্মী বলতে কি বুঝিয়েছেন? আবার বলছি, কবি বিজয় লক্ষ্মী বলতে কি বুঝিয়েছেন? বিজয় বলতে কি বোঝায়? কোনো কিছুতে জয়ী হওয়া। আর লক্ষ্মী বলতে মেয়েদেরকে নিশ্চয় বুঝিয়েছে। দেখো, আগে পুরুষরা যখন কাজ করেছিল তখন তাদের সাথে নারীরাও ছিল, কিন্তু নারীদেরকে সেই অধিকারটা দেয়া হয়নি, বা তারা যে কাজ করেছিল তাদেরকে সেই মর্যাদাটা দেয়া হয়নি। তাই কবি এখন বলেছেন কি, নারীদেরকে যেন পুরুষদের সাথে সেই অধিকার, সেই কাজের পুরস্কারটা যেন তাদেরকে যেন দেয়া হয়। কারণ তোমরা সব কিছু, সবগুলো পড়া এই পৃথিবীতে যত কিছু হয়েছে সব কিছুর পেছনে পুরুষদের সাথে নারীরও কিন্তু অবদান রয়েছে। তাই এই নারীদের অবদানের জন্য পুরুষরা যেহেতু একা কোনো কিছু করেনি, তাদের সাথে যেহেতু নারীরাও ছিল, সেহেতু কবি নারীদেরকে বলেছেন বিজয়লক্ষ্মী। অর্থাৎ নারীরা পুরুষদের পাশে ছিল বলেই এই পৃথিবীতে সব কিছুতে আমরা জয়ী হয়েছিলাম। তাই কবি নারীদেরকে বলেছেন বিজয়লক্ষ্মী। কেমন লেগেছে? নিশ্চয়ই বুঝতে পেরেছ। আচ্ছা, এবারে বাড়ির কাজে আসি। তোমাদের আজকের বাড়ির কাজ হবে, এই অধ্যায় থেকে তোমরা নিজ থেকে কবি পরিচিতি সহ পাঠ পরিচিতি সহ তিরিশটি জ্ঞানমূলক প্রশ্ন তোমরা তৈরি করবে। কয়টি জ্ঞানমূলক প্রশ্ন? তিরিশটি। ধন্যবাদ সবাইকে। বাড়িতে থেকো, ভালো থেকো, সামাজিক দূরত্ব বজায় রেখো।